ওই কাবলির মতো, যে কাবলি এসে দেখছিল যে বাঙালি ছেলে, বাংলাদেশি ছেলে, সে জাম খেতেছে। জিজ্ঞেস করছে, তুম সব ক্যা খায়া করতে হো? বলছে, হাম সব জাম খায়া করতে হ্যাঁ। কাবলি বলছে, হাম খা সকতে হ্যাঁ? क्यों नहीं, जरूर तशरीफ लाइए दरख्त पर और मजे से खाइए। আসেন, গাছে ওঠেন, জমের খাওয়া খান। কাবলি উঠছে, এখন ও তো আর বোঝে না যে কোনটা ভালো লাগবে, কাঁচা পাকা যা পায় তাই খায়, মুখ গেছে কষে ভরিয়া। ভাই, এ তো মজা লাগে না, মজা লাগবে কোনটা কেমনে কি, তোমরা খাও কেন? ছেলে বলতেছে, দেখো কালা কালা যেগুলি আছে ওইগুলো খাও, এগুলি হলো মজা। সে তখন কালো কালো খাচ্ছে, ওই কালো জামের উপরে বসা ছিল কালো ভ্রমর। আপনারা কি কন? ভ্রমর, ভ্রমর, এই ভ্রমর বসা আছে জামের উপর। কাবলি তো আর বোঝে টোঝে না, ভোমরা সুদ্ধা ধরছে। কাবলির হাতের মধ্যে ভ্রমর পড়ছে। এখন কাবলির হাত তো বোঝেন সাগর কলার মতো আঙ্গুল, ওর ভিতরে ভ্রমর পড়ে ভোঁ ভোঁ করছে। কাবলি বলছে, ভোঁ করো ভাঁ করো छोड़ेगा नहीं, কালে কালে जितने पाएंगे সব খা ছড়েঙ্গে। কালো পাইলেই হইছে। সুতরাং ইসলাম বিরোধীরা যদি সুযোগ পেয়ে যায়, দেওবন্দি মাদ্রাসায় কে পাশ করেছো, পটিয়াকে, হাটহাজারীকে, ফুরফুরাকে, সরসিনাকে, দেওবন্দিকে, আলিয়াকে দেখা হবে না, পাইকারি দরে দাড়ি টুপি ধরে ধরে হত্যা করা হবে। আমি অত্যন্ত বিনীতভাবে চট্টগ্রামের তাফসিরের কোরআন মাহফিলের পক্ষ থেকে গোটা দেশবাসীকে আহ্বান জানাই, আলেম ওলামাদের প্রতি বলি, আপনাদের পায়ে ধরি, ওলামা হযরত পীর সাহেব কেবলারা আপনাদের পায়ে ধরি, আল্লাহর হস্তে ঐক্যবদ্ধ হন, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিবেন না, এটি আত্মঘাতী কাজ। নিজেদের সর্বনাশ নিজেরা করছেন, নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন। এরপরে আমি যুবকদের জন্য বলবো, যুবকরা, তোমরা যারা মাহফিলে এসেছো, মাহফিলে যুবকরাই বেশি আসে আলহামদুলিল্লাহ। এই জন্য মাহফিলে ঠেকাবার, লোক ঠেকাবার জন্য কত যে চেষ্টা, তাদের চেষ্টার কোনো অবধি নাই। এই আমি আমার বিরুদ্ধে 1989-90 দুইটা বছর যা জ্বালানো জ্বালানো হয়েছে, যেখানে যাই আমি যাওয়ার আগেই হযরত হরতাল শরীফ এসে হাজির, 144 ধারা হাজির। তো মাবুদের মেহেরবানি, জনগণ কোরআনের পাগল, বাংলাদেশের জনগণ যেখানে 144 দিয়েছে সরকার, জনগণ সেখানে 288 বানায় দিছে।
এক পত্রিকায় দেখলাম সেখানে লিখেছে হরতালও সফল, তাফসিরও সফল। তা আবার কেমনে? তারপরে দেখলাম উনি নিজেই লিখছেন, তিনি আবার এখনকার সরকারের একজন মন্ত্রীও, প্রতিমন্ত্রী। তিনি লিখছেন সেখানে যে সাইদি যেখানে যায় হরতালের ডাক দেওয়া হয়। তো হরতালের ডাক দেওয়া হলো পরে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, মাদ্রাসা বন্ধ, দোকানপাট বন্ধ, কারখানা বন্ধ। সন্ধ্যার দিকে কারো কোনো কাজ নাই, সব তাফসিরে হাজির। তো দুটোই সফল হলো। কোরআনের পাগল থেকে, কোরআনের পাগলদেরকে কোরআন থেকে বঞ্চিত করা, দূরে রাখা ওদের সবচাইতে বড় ভয়। বুড়ারা ওরাই যাবে মাহফিলে, যুবকরা যায় কেন? ওদের চিন্তা যে আমাদের পুকুরের জিয়ানো মাছগুলি সব তো নিয়ে গেল, ঠেকাইতে পারবে না। এই যুবকদের শরীরের ভিতরে রক্ত কার? না না, আল্লাহর রক্ত না, আন্দাজে কথা কইেন না। এই যুবকদের মধ্যে রক্ত হিন্দুর রক্ত নাই, সূর্য সেনের এক ফোঁটা রক্ত নাই, রবীন্দ্রনাথের রক্ত নাই। এ কোটি কোটি মুসলমান যুবকের ভেতরে রয়েছে শাহ মখদুম শাহ আমানতের রক্ত, হাজী শরীয়তুল্লাহর রক্ত রয়েছে, হাজী নিসারউদ্দিনের রক্ত, তিতুমীরের রক্ত রয়েছে। সুতরাং এই মুসলমান যুবকদেরকে ইসলামের রাস্তা থেকে সরিয়ে দেওয়া যাবে না। যুবকদের বলি, আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ আল্লাহর জমিন, কোরআনের আইন এখানে প্রতিষ্ঠার জন্য যুবকদের বলি, ইসলাম শেখো, কোরআন শেখো, চরিত্র বানাও। When character is lost, everything is lost. চরিত্রই যখন হারাবে তখন তোমার কাছে হারাবার মতো আর কোনো জিনিস বাকি থাকবে না। চরিত্রকে বলবৎ রাখবে। চরিত্র হলো সবচাইতে মানুষ হওয়ার জন্য চরিত্র শ্রেষ্ঠ জিনিস। এই চরিত্রকে তোমরা হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকবে। যারা ইসলামের আন্দোলন করে তাদের সাথী হও, তাদের কর্মী হও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যুগের খালিদ বিন ওয়ালিদ আল্লাহ বানায় দিবেন। আমি তো বিশ্বাস করি এই যুবকদের হাতে ইসলামের পতাকা উড়বে বাংলাদেশে ইনশাআল্লাহ। এই যুবকদের কথাই আল্লাহ পাকের নবী বলেছেন। নবীজি বলেছেন, কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশ ব্যতীত আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাকের আর যেসব ফেরেশতারা তার নিকটে আছে তারা সবাই আল্লাহ পাকের বন্দেগী করছে। আল্লাহ পাকের বন্দেগী করার ভিতরে কেউ ত্রুটি করছে না।
ইউসাব্বিহুনা আল-লাইলা
লা ইয়াফতুরুন। তারা রাত দিন তার প্রশংসা কীর্তনে মাথা নত করে দিয়ে কোন রকমের বিশ্রাম ছাড়া, শৈথিল্য ছাড়া সব আল্লাহ পাকের জিকির করছে, তাসবিহ করছে, আনুগত্য করছে। আকাশের সমস্ত ফেরেশতারা, কত ফেরেশতা তার তো কোনো ঠিক ঠিকানা নাই। কত লক্ষ লক্ষ ফেরেশতা আছে শুধু রুকুর হালতে আছে, কেউ তো সেজদার হালতে আছে, কেউ তো কিয়ামের হালতে আছে, আর যার উপরে যে ডিউটি আছে সেই ডিউটি পালন করছে, সব আল্লাহ পাকের আনুগত্য করে চলছে। এভাবে করে আল্লাহ পাক বলছেন যে আমার আনুগত্য এবং আমার তাসবিহ, আমার গুণকীর্তন করার জন্য সবাই এর মধ্যে ব্যস্ত আছে।
ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম।
ইউসাব্বিহু লিল্লাহি, তাসবিহ পড়ছে, সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান, তাসবিহ পড়েছে, তাসবিহ পড়ছে, তাসবিহ পড়বে। কিয়ামত পর্যন্ত যা কিছু আছে আকাশে, যা কিছু আছে জমিনে, যা কিছু আছে এর মাঝখানে, সব তাসবিহ পড়ছে কার? আল্লাহ পাকের জিকির করছে, তাসবিহ করছে। সাংবাদিকতা কি? আপনি যেটাকে পছন্দ করেন সেইটা আপনি দেবেন, যেটা পছন্দ করবেন না এর নাম গণতন্ত্র নয়, এর নাম সাংবাদিকতা নয়। সকলের খবর জায়গা করে দিবেন, এটার নামই তো সাংবাদিকতা, ঠিক কিনা গণ? আল্লাহ পাক তিনি বলেছেন যত শত্রুতা করো হোক,
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
মহাসত্যের অস্বীকারীরা তারা চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করে দেবে, আমার দ্বীনকে মিটায় দেবে। আল্লাহ পাক বলেন আমি আমার দ্বীনকে পূর্ণতা দান করব, তাতে কাফির বেঈমানদের মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, এদের মনে যত জ্বালা হোক যন্ত্রণা হোক, তারপরেও হাজারো অপপ্রচার করে ভ্রান্ত তাফসিরের বদনাম, এই ধরনের কথা বলে আল্লাহর কোরআনের পাগলদেরকে কোরআন থেকে সরানো যাবে না। আল্লামা ইকবাল বলেছেন,
আল্লামা ইকবাল বলছেন, ستیزہ کر رہا ہے ازل سے تا امروز, ستیزہ کر رہا ہے ازل سے تا امروز, چراغ مصطفیٰ بھی سے شرار بولہبیست। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিম টিম করে জ্বলা চেরাগের সঙ্গে বিরোধিতা করে আসছে আবু জেহেল, আবু লাহাবরা সে আবহমান কাল থেকে। ওরা যতই ফুদিক, ওরা নিবাবার জন্য যতই চেষ্টা করুক, কোরআনের আলো, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগ, কোরআনের নূর জ্বলতেই থাকবে, জ্বলছে, জ্বলবে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত। নিবাতে যারা আসবে ওরা জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, কোরআনের কিছুই করতে পারবে না। বন্ধুগণ, বন্ধুগণ, সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমাদের নাজাতের পথ হচ্ছে কোরআন, নাজাতের পথ ইসলাম। সম্মানের সাথে যদি পৃথিবীতে বাঁচতে চাই, ইজ্জতের সাথে যদি বাঁচতে চাই, কোরআন।
वो जमाना में मुअज़्ज़ज़ थे मुसलमान।
সকলেই বলেছেন, হে আমার জাতি, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর কারো গোলামি করা যাবে না।
আল্লাহ পাক এরপরে বলেন, শুধু নূহ, শুধু হুদ, শুধু সালেহ আর শুআইব নয়, শুধু মুসা আর ঈসা নয়, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
আমি প্রত্যেক জাতির জন্যই রাসূল প্রেরণ করেছি এবং সকলেই দাওয়াত দিয়েছেন, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর আনুগত্য করো আর তাগুতকে বর্জন করো। তাগুত হচ্ছে সেই শক্তি যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে না, অন্যদেরকেও অমান্য করতে বাধ্য করে, তাকে কি বলা হয়? কোরআনে কারীম বলছি,
ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।
আল্লাহ পাক বলছেন, হে নবী, তোমার পূর্বে এই পৃথিবীতে আমি যাদেরকে পাঠিয়েছি তাদের সকলের প্রতি আমি এই ওহী অবতীর্ণ করেছিলাম যে তারা তার জাতিকে বলবে, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহা নাই, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই কথাটা নবীরা সকল জাতির কাছে তারা বলবে, এই বলে ওহী নাজিল করেছে, এবং তারা বলবে একমাত্র আল্লাহ পাকের গোলামি, তার আনুগত্য জীবনের সকল ক্ষেত্রে করতে হবে, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, এটাকে বিশ্বাস করতে হবে। মেরাজ উপলক্ষে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পেগাম দিয়েছিলেন, যে হাদিয়া দিয়েছিলেন, যে 14টি পেগাম ছিল, তার মধ্যে প্রথম পেগাম যেটা ছিল সেটা ছিল কি?
وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
তোমার রবের পক্ষ থেকে এটা চূড়ান্ত রূপে ফয়সলা হয়ে গিয়েছে, চূড়ান্ত ফয়সলা হয়ে গিয়েছে যে দাসত্ব, গোলামি, আনুগত্য করতে হবে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাকের গোলামি ছাড়া কারো গোলামি করা যাবে না। এখন এই গোলামিটা কি জিনিস, আসুন আমরা ব্যাখ্যা করে আলোচনা করে বুঝতে চেষ্টা করি গোলামিটা কি। এটি হচ্ছে, এটা মানুষের একটা স্বভাবজাত প্রবৃত্তি। মানুষের সামনে মানুষ কারো না কারো আনুগত্য করতে চায়, এটা তার রুহের মধ্যে, তার রক্তের মধ্যে, তার দেহের মধ্যে এটা মিশ্রিত রয়েছে। যেমন মানুষ ক্ষুধা লাগলে ক্ষুধা নিবৃত্তি করার জন্য আহারের আশ্রয় গ্রহণ করে, ঠান্ডা লাগলে শীত বস্ত্রের আশ্রয় নেয়, ক্ষুধা লাগলে খাদ্যের আশ্রয় নেয়, গরম লাগলে বৃষ্টি হলে ঘরের মধ্যে আশ্রয় নেয়। মনের ভাষা ব্যক্ত করার জন্যে, মনের কথা ভাবের আদান প্রদান করার জন্য ভাষার আশ্রয় গ্রহণ করে। ঠিক এগুলি যেমন তার সহজাত প্রবৃত্তি, ঠিক অনুরূপ ভাবে উপাসনার প্রেরণা তার মধ্যে স্বাভাবিকভাবেই উপাসনার প্রেরণা তার মধ্যে ঢুকিয়ে দেওয়া রয়েছে। কারো না কারো সামনে তার মাথা নত করা, এটি একটি স্বাভাবিক প্রেরণা। ইবাদতের ধারণা প্রকৃতপক্ষে এটি একটি ব্যাপক ধারণা। এর প্রথমে এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বন্দিগি এবং আনুগত্য, আর একটা হচ্ছে পূজা বা অর্চনা। বন্দিগি এবং আনুগত্যের ব্যাপারটা হচ্ছে যে উচ্চতর কোন একটি সত্তার সামনে মাথা নত করে দেওয়া, যেটাকে আরবিতে বলা হয় ইজহারে তাজাল্লুল, নিজেকে ছোট করা, নিজেকে ছোট করা। এই নিজেকে ছোট করাটা, এটা কিন্তু আল্লাহ পাক ছাড়া কারোর সামনে মাথা নত করা, কথা বুঝেন না নাকি? আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না। আমি যখন পার্লামেন্টে ঢুকলাম সর্বপ্রথম, জীবনে তো আর যাই নাই কোনোদিন, ঢুকলাম, ঢুকে দেখি অধিকাংশ লোক ঢুকছেন রুকুর হালতে আর বেরোচ্ছেন রুকুর হালতে। কারণটা কি? আমি বুঝলাম না বিষয়টা কি, এরকম করে কেন? পরে একজনকে জিজ্ঞেস করলাম যে বিষয়টা কি, তারা বললেন যেভাবে রুলস অফ প্রসিডিওর এটা লেখা আছে, এরকম করে মাথা নিচু করে ঢুকতে হয়। কোথায় আছে? আমি রুলস অফ প্রসিডিওর নিলাম, দেখলাম তার ভিতরে সত্যি সত্যি লেখা আছে, article number 263 rules of procedure, যে বই দিয়ে, যে বিধান দিয়ে সংসদ চলে, এর ভিতরে পরিষ্কারভাবে লেখা রয়েছে সংসদ সদস্যগণ এই হাউসের ভিতরে প্রবেশ করাকালীন এবং বহির্গমনকালীন স্পিকারকে সম্মান জানাবার জন্য মাথা নিচু করে ঢুকবেন আর বেরোবেন। আমি বিষয়টা জেনে নিলাম।
পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, ধ্বংস ছাড়া পৃথিবী বাঁচবে না। যৌন চাহিদা মেটাবার জন্য একটা মেয়ে লোক প্রয়োজন। সে মেয়ে লোকটি কার বউ, কার মেয়ে, কার মা তা দেখার প্রয়োজন মনে করত না সেই যুগের লোকেরা। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, শয়তানি, বদমাশি, এগুলি দিয়ে গোটা পৃথিবী উত্তপ্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ ধ্বংস ছাড়া পৃথিবী আর বাঁচানো যাবে না। সেই সময় আল্লাহ রহমত ছাড়া পৃথিবী যখন বাঁচবে না, তখন আল্লাহ পাক পাঠালেন রহমত। আল্লাহ বললেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী হে, গোটা বিশ্বের সমগ্র সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে আমার করুণার মূর্ত প্রতীক, আমার রহমত হিসাবে আপনাকে পাঠায় দিলাম। দুনিয়া বাঁচলো, মানবতা বাঁচলো। আমি সেই কথাই আজকে বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহি তাআলা। তবে একটা কথা বলি, এটাও মনে রাখা দরকার, আমি লম্বা বক্তৃতা করার অভ্যাস আমার না। আপনারা মনের দরজাটা খুলে দিন, যাতে করে এই কথাগুলি কানের মধ্য দিয়ে, মনের দরজা দিয়ে আপনার কলিজায় প্রবেশ করতে পারে। কিছু সময়ের জন্য বাড়ির চিন্তা, বউয়ের চিন্তা, কেমনে বাড়ি ফিরবেন, এই চিন্তাগুলি বাদ দিয়ে মনের দরওয়াজাটা খুলে দিন।
আর এরকম আর একটা বিশাল জনসমুদ্র আর একটা কবে পাবো সে নিশ্চয়তা আমারও নাই, আপনারও। আজকের মাহফিলে শেষে দোয়া করতে চাই পৃথিবীর নিরীহ, দরিদ্র, অবহেলিত আফগানিস্তানের 2 কোটি 70 লক্ষ নিরপরাধ মানুষ, যাদের উপরে শকুনের মতো আমেরিকান সৈন্যরা সন্ত্রাসী হামলা করে নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করছে, সে আফগানিদের জন্য দোয়া হবে। সেই দোয়া ছেড়ে একটি মুসলমানও এ মাহফিল থেকে চলে যাবেন না। আপনাদের নিশ্চয়ই জানা আছে, লম্বা বক্তৃতা আমি করি না, মোনাজাত করেই যাবেন। আর কিছু করতে না পারি, আল্লাহর কাছে আফগানিদের জন্য, আফগান মুসলমানদের জন্য দোয়া করা আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলুন? প্রিয় ভাই সব, পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন আল্লাহ পাক পাঠালেন নবীজিকে এক আদর্শ, এক চরিত্রবান, চরিত্রের মূর্ত প্রতীক পাঠিয়ে দিলেন। নিষ্কলুষ মানুষ, তিনি ফেরেশতা ছিলেন না, তিনি ফেরেশতা নন, তিনি জেন নন, তিনি মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন,
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد।
নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ। মানুষের মধ্য থেকে আল্লাহ তাকে বেছে নিয়েছেন। দোষে গুণে মানুষ নন তিনি, নির্দোষ, নিষ্কলুষ এক মানুষ আল্লাহ পাক পৃথিবীর বুকে পাঠালেন মানবতার কল্যাণের জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক বলেছেন, নবুয়ত রিসালাত সম্পর্কে আল্লাহ পাক কথাটা এভাবে বলেছেন,
وعلى الله قصد।